শুরু করে সরাই দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র 460 টাকায় আপনাদেরকে বিগের জমজমের চমৎকার কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 100% কটন, বাট হচ্ছে বিগেট কাশ্মীরি বলে অনেকে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র 460 টাকা। যে কোনো চারটা নিলে হোলসেল এবং খুচরা নিলে 510 টাকা হবে, তাই না? শিওর, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার দেখাচ্ছে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এগুলো সবই কিন্তু জমজম সুইস লোন, দেখেন এই যে জমজম সুইস লোন লেখা থাকবে। আর এগুলো 100% কটন, কালার কস গ্যারান্টি আছে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে চারটা ডিজাইন থেকে মিলিয়ে 4 পিস নিলেও কিন্তু পাইকারি প্রাইসটাই পাবেন, ঠিক আছে? এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না। কালার হবে টোটালি চারটা কালার। এই যে দেখেন কালারগুলো, এটার চারটা কালারই কিন্তু খুবই সুন্দর চারটা কালার থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটার মধ্যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর, একদম হচ্ছে কন্ট্রাস্ট করা, ঠিক আছে? এই যে এটার মধ্যে এটা একটা কালার। এবং যারা দুই এক পিস খুচরা নেবেন সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করতে হবে, মানে 510 টাকা পড়বে এক পিসের প্রাইস। এটা একটা ডিজাইন, এটাও নতুন একটা ডিজাইন থাকবে। এই যে দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চমৎকার। এটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, এটাও আড়াই হাত বহর, 5 হাত লেন্থ, কালার চারটা ভাইয়া। এটার মধ্যেও টোটালি চারটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে এটা একটা কালার থাকবে। এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কালারগুলো খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। ওকে, এটা একটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো 100% কটন এবং রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 460 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা নিলে হোলসেল প্রাইস পাচ্ছেন, আর খুচরা নিলে 50 টাকা করে বেশি দিতে হবে, মানে এক পিসের জন্য 50 টাকা বেশি দিতে হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেন এটা একটা ডিজাইন, মানে এগুলো সবই নতুন ডিজাইন। আপনারা হচ্ছে জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম যারা চাচ্ছেন তাও কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আপনারা জমজম যেটা এ গ্রেড সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকায়। আপনারা যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু মানে সেই ভিডিও লিঙ্কও আপনাদেরকে পাঠাতে পারবে। আপনারা দেখে একসাথে দুইটা কোয়ালিটির প্রোডাক্টও কিন্তু আপনাদের কালেকশনে রাখতে পারেন।
এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা টরে কালারের মধ্যে পাচ্ছেন, 460 টাকা। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার সেটিং, তাই না? চারটা করে কালার সেটিং। এটা হচ্ছে মেরুন কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর মাশাল্লাহ। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 460। দেন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, যারা একটু আবার হচ্ছে মাল্টি কালার টাইপের চাচ্ছেন, এটা কিন্তু মাল্টি কালার একটা প্রিন্ট করা, কাপড় কোয়ালিটি সবগুলো কটন এবং সালোয়ারে আড়াই গজ কাপড়, সবগুলো জমজম সুইস লোন লেখা থাকবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ থাকবে, কালার চারটা, সবগুলো হোয়াইটের সাথে কন্ট্রাস্ট পাবেন, ঠিক আছে? সবগুলো হোয়াইটের সাথে জাস্ট হচ্ছে মিডল পোর্শনটা কন্ট্রাস্টে আসবে। এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। প্যান্ট ওড়না, এটার মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন, এটাও কি চমৎকার কালারটা মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা আবার দুইটা কন্ট্রাস্টে থাকবে বাটিক শেডের মধ্যে, বাট এটা মেল প্রিন্ট, বাটিক প্রিন্ট না, ডিজাইনটা বাটিক। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা। যে কোনো চারটা নিলেই হোলসেল, খুচরা নিলে 50 টাকা বেশি দিতে হবে। এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, সবগুলো কন্ট্রাস্ট করা, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেন এটার মধ্যে এটা হচ্ছে লাস্টন কালার, দেখেন এই কালার শেডটা সব থেকে বেশি সুন্দর। দেন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, লাস্টন ডিজাইন যেটা আমাদের, সেটা দেখাচ্ছি। দেখেন এটা কি সুন্দর একটা ডিজাইন, যারা সিম্পলের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এগুলো আসলে 460 টাকা কিনে আপনারা মোটামুটি প্রফিট করলেও কিন্তু 600 টাকা এটা সেল করতে পারবেন। যে এটা হচ্ছে এটার ওড়নাটা, কালার আছে এটার মধ্যে টোটাল চারটা কালার। এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে এটার মধ্যে, এইটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেন এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা, fixed and final price, wholesale price. খুচরা নিলে 50 টাকা বেশি দিতে হবে, মানে 510 টাকা হবে রিটেল প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।